বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব এমন ৩ শ্রেনীর মানুষ যাদের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে থাকেন। অর্থাৎ এমন ৩ শ্রেনীর মানুষ আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চাইলে তা কবুল করে নেন। বন্ধুগণ, এই ৩ শ্রেণীর সৌভাগ্যবান মানুষ কারা? আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আর এই বিষয়টি জানতে আমাদের সাথেই থাকুন, শুনতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। রোজাদার ব্যক্তির ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময়ের দোয়া। ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় দোয়া কবুল হওয়ার গুরুত্বপূর্ণ একটি সময়। বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদার ক্ষুধা পিপাসায় ক্লান্ত শান্ত থাকে, তাই এই সময় দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেশি। কারণ এ ধরনের দুর্বল ও কষ্টকর অবস্থায় দোয়া করা হলে তা কবুলের সম্ভাবনা থাকে অনেক বেশি। এক হাদিসে এসেছে, রোজা অবস্থায় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এ ব্যাপারে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৩ ব্যক্তির দোয়া অগ্রাহ্য করা হয় না, বরং কবুল করা হয়। পিতার দোয়া, রোজাদারের দোয়া এবং মুসাফিরের দোয়া। হাদিস অনুযায়ী এবং ইফতারের আগে রোজাদারের দুর্বল অবস্থা থাকার পরিপ্রেক্ষিতে ইফতারের আগে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই রোজাদারের উচিত সারা দিন রোজা অবস্থায় দোয়া করার সুযোগ হাতছাড়া না করা, বিশেষ করে ইফতারের আগের সময়টি দোয়ার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই বন্ধুগণ, রোজা অবস্থায় ইফতারের পূর্ব মুহূর্তে আমরা দোয়া করব, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারের দোয়া ফেরান না। আর ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদারের দোয়া সবচেয়ে বেশি কবুল হয়ে থাকে। নাম্বার দুই হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণতা শাসকদের অন্যতম গুণ। মহান আল্লাহ তাআলা নিজেই একজন ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশাহ। কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি গোটা সৃষ্টি জগতের সামনে তিনি ইনসাফ ও ন্যায় বিচারের দৃষ্টান্ত পেশ করবেন। কুরআনে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কারো উপর অনুপরিমাণও জুলুম করেন না। বন্ধুগণ, ন্যায়পরায়ণতা খলিফা আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়। পক্ষান্তরে অত্যাচারী রাষ্ট্রপ্রধান আল্লাহ তাআলার কাছে খুবই ঘৃণিত। এ প্রসঙ্গে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ন্যায়পরায়ণ খলিফা কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট সর্বাধিক নৈকট্যপ্রাপ্ত হবেন, আর অত্যাচারী রাষ্ট্রপ্রধান কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট সর্বাধিক ঘৃণিত ও সর্বাধিক শাস্তিপ্রাপ্ত হবে। অধিকন্ত সে আল্লাহ তাআলার দরবার থেকে বহু দূরে অবস্থান করবে। অন্য এক হাদিস থেকে জানা যায়, কিয়ামতের ভয়াবহ ও লোমহর্ষক দিবসেও যেসব লোক আল্লাহ তাআলার ছায়া পাবে তার মধ্যে অন্যতম হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। সেদিন আল্লাহ তাআলার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। অন্য একটি হাদিস থেকে জানা যায়, ন্যায়পরায়ণ লোকদের আল্লাহ তাআলা তার পাশেই স্থান দেবেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে জুলুম একটি জঘন্যতম অপরাধ, যার ব্যাপারে কোনো দ্বিমত নেই। যাকে জুলুম করা হয় তাকে বলা হয় মুসলিম। জুলুম বা অত্যাচার করা হারাম, যা মহাক্ষমতাবান আল্লাহ তাআলা করেন না এবং বান্দাদেরও করতে নিষেধ করেছেন। হাদিসে কুদসিতে এসেছে, হে আমার বান্দারা, আমি আমার নিজ সত্তার উপর জুলুমকে হারাম করে দিয়েছি এবং তোমাদের মধ্যেও তা হারাম বলে ঘোষণা করছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমের দোয়া কবুল করে থাকেন। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। মহান রব বলেন, আমার সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। সহিহ তিরমিজি হাদিস নম্বর 3598। একজন মানুষ অবশ্যই মুসলিমের বদদোয়া থেকে সাবধান হওয়া উচিত, হোক সে যে কোনো ধর্মের। পরকালীন শাস্তি তো অনিবার্য, দুনিয়াতেও সেই জুলুমের ফল পাবে। কেননা মুসলিমের পক্ষে কেউ না থাকলেও আল্লাহ তাআলা তার সহায় হন এবং তিনি যে দোয়া করেন, দোয়া কবুলের মাঝে কোনো প্রতিবন্ধকতা বা পর্দা থাকে না। হাদিসের পরিভাষায় মুসলিমের বদদোয়াকে ভয় করো, তার মাঝে বদদোয়া আল্লাহর মাঝে কবুলের কোনো পর্দা থাকে না। প্রিয় বন্ধুগণ, এই ছিল আমাদের সমাজে বিদ্যমান এমন তিন শ্রেণীর মানুষ যাদের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে থাকেন। প্রিয় বন্ধুগণ, আশা রাখছি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবার মাঝে বেশি বেশি শেয়ার করুন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।